মালিকুল্লাহ আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুদি করতে যেয়ে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই চোহরা এই গণ জমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাজা আমাদের হৃদয়ে বাস করে চিৎকার করে বলুন প্রকাশ করবো আমাদের মধ্যম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাভ করে দিয়ে পনেরো একটি উদ্যানের এই ময়দানকে আমরা কামাতে আছি না নাই কেন আমার জবাব চায় কাজায় কোন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি Palestine. Free, free Palestine, free free Al-Aqsa, one, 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 two, three, four, genocide no more, one, two, three, genocide no more. One, two, three, from the river to the sea, one, two, three, Palestine will be free. <laughs> وما علينا الا البلاغ السلام عليكم ورحمه الله وبركاته